জীবনে কোনো অভিযোগ না থাকুক, আমরা চাই কি চাই না? জীবনে শান্তি আমরা চাই কি চাই না? জীবনে যদি শান্তি পেতে চান, একটা শান্তিপূর্ণ লাইফ লিড করতে চান, যে জীবনে কোনো অভিযোগ নেই, কষ্ট নেই, ব্যথা নেই, প্যারা নেই, আপনাকে একটা কিতাবের দিকে তাকাতে হবে, মানতে হবে, জানতে হবে। কিতাবটার নাম কি? কোরআনটা পড়েন, দেখবেন রাতের মধ্যে আপনার নিশ্চিন্তে ঘুম আসবে। কোরআনটা পড়েন, দেখবেন কোনো মেয়ে আপনাকে ছ্যাঁকা দিলেও আপনি বেঁকা হয়ে যাবেন না। এই কোরআনটা মানেন, দেখবেন হাদির মতো কোনো যুবক রাস্তায় গুলি খেয়ে শহীদ হয়ে যাবে না। কোরআনটা পড়তে হবে। This is the ultimate solution. এর মতো বড় সমাধান পৃথিবীর কোনো কিতাব, চাই বাইবেল হোক, চাই বেদ হোক, রামায়ণ হোক, মহাভারত হোক, কোরআনের মতো কোনো কিতাব কি পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছু হতে পারে?